ব্রাহ্মণবাড়িয়ায় ১০ টাকা চাওয়া নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, আহত ৩০ জন। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার কাঁচা সড়ক মেরামত করার টাকা ওঠানোকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের ৩০ জন আহত হয়েছে। বুধবার সকালে উপজেলার নোয়াগাঁ ইউনিয়নের তেরোকান্দা গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, সম্প্রতি তেরোকান্দা গ্রামের বাসিন্দা নয়নসহ কয়েকজন একটি কাঁচা সড়ক মাটি ফেলে সংস্কার করেন। গতকাল মঙ্গলবার সড়ক মেরামতের কথা বলে জুয়েল নামে এক অটোরিকশা চালকের কাছে জনপ্রতি ধার্য করা ১০ টাকা চান নয়ন। এ সময় জুয়েল টাকা দিতে অনীহা প্রকাশ করলেও তাদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এই ঘটনায় রাতে দুই পক্ষ মীমাংসায় বসলেও কোনো সমাধান হয়নি। এ সময় উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়লে রাতে ঘটনাব্যাপী সংঘর্ষ হয়। এরই জেরে আজ বুধবার সকালে দুই পক্ষই আবারও দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে ৩০ জন আহত হন। তাদের স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। এই বিষয়ে সরাইল সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার রাকিবুল হাসান জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ফের সংঘর্ষ এড়াতে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করছেন বলে জানান এই পুলিশ কর্মকর্তা।